সবাই একসাথে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, সমাবেত ভক্তবৃন্দ কি। এবার ক্যামেরাটা ভোগ, গুরু মহারাজ আপনি ভোগ গ্রহণ করুন, জগন্নাথের মহাপ্রসাদ আপনি গ্রহণ করুন গুরু মহারাজ, আপনি জগন্নাথের মহাপ্রসাদ আপনি গ্রহণ করুন গুরু মহারাজ।
মহারাজ বলছেন এটা কয়েক ঘন্টা আগে খেতে।
হরে কৃষ্ণ। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি। আপনারা সবাই জয়ধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি, জোরে উলুধ্বনি। হরি বল, হরি বল, হরি বল। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি। গুরু মহারাজ, আজকে এখানে 238 জন,
আসতে মৃদঙ্গটা আসতে পারে।
227 জন দীক্ষার্থী এখানে আছে। 227 জনকে আপনি দীক্ষা প্রদান করবেন গুরু মহারাজ। সবাই আপনার কৃপা প্রার্থী। এবং এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন ভক্তি অদ্বৈত স্বামী মহারাজ, উনি মালা প্রদান করবেন এবং আপনি কৃপা করে এদেরকে দীক্ষা প্রদান করুন, আপনি এদেরকে কৃপা করুন গুরু মহারাজ। এই কুমিল্লা এবং খাগড়াছড়ির ভক্তরা আজকে দীক্ষা নিচ্ছে, আপনার কাছ থেকে দীক্ষা গ্রহণ করছেন, আপনি তাদেরকে কৃপা আশীর্বাদ করুন গুরু মহারাজ। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, সমাবেত ভক্তবৃন্দ কি জয় জয় তাই গৌর সীতানাথ প্রণন্দে। হরি হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। আপনারা একটু শান্ত হন, শান্ত হন, বসে পড়ুন, বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন। আর সামনে দিয়ে সবাই সরে যান। গুরু মহারাজ এখন প্রবচন দেবেন, আপনারা শ্রবণ করুন।
Hare Krishna.
এখানে বাড়তি যারা আছেন সবাই একটু বেরিয়ে যান, সবাই একটু বেরিয়ে যান। বাড়তি যারা আছেন, বাড়তি যারা ভক্তরা আছেন সবাই একটু সামনে চলে যেতে হবে, সামনে যেতে হবে।
Gaurabadi Prasari Pata Prabhu Nityananda Gaura Bhakta Krishna Krishna Hare Hare Rama Rama Madhavaya Namo Sri Gurum Deenatarinam Sri Chaitanya Ishwaram Hari Om Tat. আমি অনেকবার কুমিল্লায় এসেছি, ওখানে খুব সুন্দর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর দর্শন করলাম এবং মন্দির দর্শন করলাম। আমাকে বলছিল যে পাশ দিয়ে যে রাস্তা যাচ্ছিল আগরতলা যাচ্ছে, পাশ দিয়ে যে রাস্তা যাচ্ছে ওই মন্দিরে, সেটা বলছিলেন যে আপনারা, সেটা আগরতলা যাচ্ছে। আজকে আমি অত্যন্ত খুশি, এত ভক্তের সমাগম হলো।
এখন প্রতিজ্ঞা অনুষ্ঠান করব, দীক্ষা অনুষ্ঠান করব। এখন দীক্ষা হবে। এখনই নাম বলবেন গুরু মহারাজ? আমি নাম উচ্চারণ করব। দীক্ষা অনুষ্ঠানে আমরা হরিনাম করার প্রতিজ্ঞা করি। হরিনাম ছাড়া আরো চারটা বিধিনিষেধ আছে, সেটা বলবো। সকলকে প্রতিজ্ঞা করিয়েছেন মহারাজ?
হ্যাঁ, প্রতিজ্ঞা করানো হয়েছে,
গুরু মহারাজ জিজ্ঞাসা করছেন। চারজন প্রভু,
সবাইকে প্রতিজ্ঞা করানো হয়েছে গুরু মহারাজ। নাম অপরাধের আলোচনা করা হয়েছে, দীক্ষার গুরুত্ব বলা হয়েছে, হরিনামের গুরুত্ব বলা হয়েছে, প্রতিজ্ঞা করানো হয়েছে গুরু মহারাজ সবাইকে।
খুব ভালো হলো।
কৃষ্ণের সঙ্গে কৃষ্ণের নাম কোনো তফাৎ নেই।
এই হরিনাম কৃষ্ণের সঙ্গে কৃষ্ণের নামের কোনো তফাৎ নেই।
যে জন্য তার নাম করা অত্যন্ত দরকার।
এই জন্য নাম করা সকলের অত্যন্ত দরকার। কালকে আমরা করছিলাম নামের মাহাত্ম্য। কৃষ্ণ নাম চিন্ময়,
Guru,
Krishna নাম পরম পদ লাভ করে,
Guru,
পরম গুরু।
Krishna, Krishna Prem
Krishna নাম কৃষ্ণ প্রেম দিচ্ছে।
এবং অনেক গুণগান করা।
এইভাবে অনেক গুণগান করলেন ভক্তিবিনোদ ঠাকুর।
অনেক মনে করে আমি কেন না বলবো
অনেকে মনে করে নামে কি হবে, কেন নাম করব?
না, কলিযুগে নাম হচ্ছে
এই কলিযুগে নাম হচ্ছে যজ্ঞ।
নাম ছাড়া
এই নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। ভক্তিবিনোদ ঠাকুর নামের মাহাত্ম্য বলছেন শাস্ত্র থেকে, হরিনাম হচ্ছে দিব্য, এমন কোন জ্ঞান নেই হরিনামের মতো সমান হবে। হরিনামের মতো কোনো প্রতিজ্ঞা হয় না, কোনো ধ্যান নেই হরিনামের মতো, কোনো ফল নেই হরিনামের মতো, হরিনামের উপর কোনো বৈরাগ্য নেই। হরিনামের মতো কোনো ইন্দ্রিয়, হরিনামের মতো কোনো বৈরাগ্য নেই, হরিনামের মতো হরিনাম কোনো পুণ্য নেই, হরিনামের মতো কোনো লক্ষ্য নেই, এই এনিহোয়ার কোনো কোথাও। হরিনাম হচ্ছে আমাদের মুক্তি, পরম মুক্তি। হরিনাম আমাদের পরম ধাম। হরিনাম হচ্ছে পরম শান্তি। হরিনাম হচ্ছে পরম
Now,
পরম ধাম। হরিনাম হচ্ছে পরম ভক্তি, হরিনাম হচ্ছে পরম বুদ্ধি, হরিনাম হচ্ছে পরম প্রেম, হরিনাম হচ্ছে পরম স্মৃতি। হরিনাম হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য, আমাদের জীবনের মূল কারণ। হরিনাম হচ্ছে এই জীবের একমাত্র ভগবান। হরিনাম হচ্ছে পূজনীয় বস্তু, পরম পূজনীয় বস্তু। আর হরিনাম হচ্ছে পরম গুরু। গুরুমা যেটা প্রথমে বলছি,
এটা হলে হরিনাম কত মাহাত্ম
এটা পরে আমরা জানতে পারলাম যে হরিনামের কত মাহাত্ম্য।
এবং আমাদের হরিনাম করলে সবসময় ভগবানের আশীর্বাদ হয়।
আমরা এই হরিনাম করলে সবসময় ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়।
এখন ভগবানের সেবা করে, কৃষ্ণ সেবা করে ভক্তি হবে।
ভগবানের সেবা করলে, কৃষ্ণের সেবা করলে সেটা হচ্ছে ভক্তি যোগ।
এবং এখন কৃষ্ণকে দেখতে গেলে, প্রেম পেতে গেলে
কৃষ্ণকে দেখতে গেলে এবং কৃষ্ণ প্রেম পেতে গেলে
অনেক বছর লাগতে পারে,
অনেক বছর আমাদের লাগতে পারে।
কিন্তু ক্রমে ক্রমে প্রেমের দিকে আসে।
ক্রমে ক্রমে আমরা প্রেমের দিকে আসছি।
কারণ আমরা শুনি, গ্রহণ করে,
আমরা শ্রবণ করি, হরিনাম আমরা শ্রবণ করি
তারপরে ভাষার সঙ্গে সঙ্গ লাভ করতে যায়,
এবং আমরা ভক্ত সঙ্গ লাভ করতে পাই।
তারপরে ভজন ক্রিয়া শুরু করে,
তারপর আমাদের ভজন ক্রিয়া শুরু হয়।
ভজন ক্রিয়া করে দীক্ষা হয়।
ভজন ক্রিয়া যখন শুরু হয় তখন আমাদের দীক্ষা হয়।
এবং আমরা চারটা নিয়ম আছে, এটা অনর্থ খুব অভ্যাস এরপর এক ছাড়তে হয়।
চারটে নিয়ম আছে, চারটে অনর্থ অর্থাৎ কুঅভ্যাস আছে, যেগুলি একের পর এক ছাড়তে হয়।
তারপরে প্রতিপদ প্রেমের পথ নিষ্ঠা হয়ে যায়।
তারপর ভক্তির পথ, প্রেমের পথ এবং পরবর্তীতে নিষ্ঠা হয়ে যায়।
নিষ্ঠা হলে এখন এই আগের স্তর হিসাব হল যে সাধন জীবকে আশীর্বাদ হয়।
নিষ্ঠা হলে আগের যে স্তর ছিল ভজন ক্রিয়া, সেই স্তরে আসলে আমরা কাউকে আশীর্বাদ করতে পারি।
আশীর্বাদ এটা খুব একটা উচ্চ স্তরে নাই, কিন্তু কৃষ্ণের প্রতি বিশ্বাস করতে হয়।
এটা খুব একটা উচ্চ স্তরের নয়, কিন্তু কৃষ্ণের প্রতি বিশ্বাস দৃঢ় হয়।
তারপরে আমার রুচি হয়,
তারপরে আমাদের নামে রুচি হয়।
খুব ভালো লাগে
নামে রুচি হলে এত ভালো লাগে হরিনাম করতে,
সেটা বলা না।
যারা বলে প্রকাশ করা যায় না।
আসক্তি আছে,
রুচির পরে আসক্তি আছে,
আসক্তির পরে ভক্তি ভাব হচ্ছে,
আসক্তির পরে রতি বা ভাব আসছে।
কারণ সেটা হচ্ছে
প্রাথমিক এটা হচ্ছে যে রতি, সেটা হচ্ছে প্রেমের প্রাথমিক স্তর।
প্রেমের আগে
প্রেমের আগে
কিন্তু সেটা লক্ষণ হচ্ছে যে প্রেম
এটা প্রেমের আগে, কিন্তু এর লক্ষণ হচ্ছে ও প্রেম হবে। প্রেমের আগের স্তর, কিন্তু এটার লক্ষণ হচ্ছে প্রেম হবে। যখন কৃষ্ণের দর্শন হয় এবং উপলব্ধি হয় তখনই আমাদের প্রেম হয়ে যায়। প্রেমের আবার 8টা স্তর রয়েছে। আমি এখন সেইগুলিতে বিস্তারিত যাব না। আমরা জানি যে ঋষি এবং যোগী যারা রয়েছেন তাদের বহু জন্ম লেগে যায়। এটা চৈতন্যদেবের কৃপা যে এক জন্মের মধ্যেই আপনারা সেটা পেতে পারেন।
স্বামী গুরু মহারাজ কি।
জয়। কিন্তু তোমরা সকলে দৃঢ় বিশ্বাস নিয়ে এটা কাজে লাগাতে পারো। অনেকে ভক্তিযোগে অনেকে মনে করে যে আমরা অনেক ভোগ বিলাস করব। ভৌতিক জগতে অনেকে মনে করে যে আমরা অনেক ভোগ বিলাস করব। কিছু ভোগ আসে যাতে সুখ আসে এবং দুঃখ আসে, কিন্তু কৃষ্ণ ভক্তির দ্বারা যে আনন্দ আসে সেটা অসীম।
বিপদ আছে।
তো আমি আশা করছি যে এখনো বাংলাদেশে অনেক বিপদ রয়েছে,
আমরা সবাই ভালো থাকবো
আপনারা সবাই ভালো থাকবেন
এবং এই কৃষ্ণ ভক্তি সেবা করা থাকবে।
এবং এই কৃষ্ণ ভক্তির সেবার মধ্যে আপনারা সকলে থাকবেন।
হরি বল।
তো গুরু মহারাজ এখন সকলের।